হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আমার সামনেটাই কিন্তু বেশ ফুল, প্রত্যেক দিনই একটু একটু আলাদা আলাদা ফুল আসছে। আর আজকে তো এই দেখুন ভর্তি হয়ে ফুটেছে অ্যাডেনিয়াম। এই অ্যাডেনিয়ামটাই প্রত্যেক বছরই ফুল পাই, তবে এবারে কিন্তু বেশ ভালো ফুল হচ্ছে। আর প্রত্যেকটা ডালে ডালেই প্রচুর কুড়ি, কুড়ি ঝরেও নি। আর এই গাছটাতে তো খুব বেশি জলও দিতে লাগে না, অল্প জলেই অল্প যত্নেই কিন্তু হয়। তবে ওই যে যত গুড় তত মিষ্টি, মানে আরও যদি ভালো কেয়ার করতে পারতাম হয়তো আরও ভালো হতো। তো এমনিতেই কিন্তু প্রচুর ফুল হয়েছে আর ভীষণ ভালো লাগছে দেখতে, জায়গাটাকে পুরো আলো করে রেখে দিয়েছে। আর আজকে তো আপনাদের জন্য রয়েছে, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন, এই যে ডাল কাটা বিভিন্ন গাছের, যেমন ফুল গাছের, সবজি গাছের, এই যে লাউ কুমড়ো গাছের ডাল কেটেও সেটা কিভাবে আমরা করতে পারি বা ডাল কেটে আদৌ ফল হয় নাকি তাতে, চলুন সেগুলোই দেখাবো। তাছাড়া বিভিন্ন রকম কিছু ফুলও আছে যেগুলো আমরা ডাল কেটেই কিন্তু চারা করতে পারি। তো সেই ডালগুলো নির্বাচন করার সময় একটু আমাদের শুধু বুঝে নিতে হবে যে কোন ডালগুলো নিয়ে আমরা চারাটা বানাতে পারি। আর এই যে শর্মা দিদিভাইও বলছিলে তুমিও চারা করতে পারছো না এরকম ডাল কেটে, তো আসলে কালকে আমি কমেন্টের উত্তর ভেবেছিলাম আমি দেখিয়ে দেবো ভিডিওতে, কাল তো ভুলেই গেছিলাম, পরে মনে পড়লো কমেন্টগুলো দেবার সময় যে তুমি ওই প্রশ্নটা করেছিলে। তা ভাবলাম আজকে ওটা নিয়েই চলে যাই ভিডিওতে। আর কোন কোন ডাল থেকে আমরা কাটতে পারি, কোন ডালগুলো কেটে, মানে আমি যেগুলো সাকসেসফুল হয়েছি আমার বাগানে সেগুলোই আমি দেখাবো, অনেকই হয়তো কিছু হতে পারে। আর এই যে দুদিন ছিলাম না, আমার মনে হচ্ছে জলের কিছু হেরফের হওয়ার কারণে প্রচুর পাতা হলুদ হয়ে গেছে। এটা তো কমনই একটা প্রবলেম হতে পারে, ওয়েদারের জন্যেও হচ্ছে। এখন একটু চেঞ্জ হচ্ছে, একদিন এই যে একটু ঠান্ডা থাকছে, একদিন আবার একটু দেখছি গরম পড়ছে। আর আজকে যে পদ্মটাই যে ফুটেছে, এই পদ্মটা কিন্তু অনেকটাই হলুদই হয়েছে, মানে আগেরটা যেমন একদমই সাদা সাদা লাগছিল, এটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর তিনটে কুড়ি ছিল খুব সুন্দর, কেন যে মরে গেল জানি না, ফোন করে দাদাকে জিজ্ঞাসা করব যে কুড়িগুলো কেন মরে গেল। এগুলো তো ফুল ফোটারই কথা ছিল, কারণ কুড়িগুলো বেশ পুষ্ট, বেশ সুন্দরই ছিল। আর ভেতরে যে পানাগুলো দিয়েছিল, পানাগুলো কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন করে দেখছি বেড়ে যাচ্ছে। আমি যে বোলের মধ্যে কটা রেখে দিয়েছি কাচের বলে, সেখানেও দেখলাম বেশ ভালো বাড়ছে।
আর এবারে চলুন যাই একটু পেছন দিকে। তো পেছন দিকের এই যে টমেটো গাছটাতে বেশ ভালো টমেটো এই দেখুন ধরেছে এখানে। এর একটা জাত আমি বরং রেখে দেব, কারণ এটা বেশ ভালো মনে হচ্ছে। আর এখানে তো প্রচুর চারা এমনিতেই হচ্ছে, পুঁইয়ের চারা, তারপর দেখলাম ঝিঙের চারা। আর এই যে ডাল থেকে গাছ করার, পুঁইয়ের ডালেও কিন্তু খুব ভালো গাছ হয়, সেটা তো আপনারা অনেকেই জানেন। আমরা অনেক সময় করে থাকি, বাজার থেকে যে ডালগুলো আনা হয় সেই ডালগুলো কেটে বসিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর চারা হয়ে যায়। তো পুঁইয়ের চারা বীজ থেকে করা বা ডাল থেকে করা দুটোই কিন্তু ভীষণ সহজ। আর এই দেখুন এখান থেকে কি সুন্দর কয়েকটা পুঁইয়ের ডগা কেটে নিলাম। আর এই দিকে দেখছি আর একটা অ্যাডেনিয়ামও ফুটছে, এটা কিন্তু থোকা অ্যাডেনিয়াম। তো একটা ডাল পাতি এই যে বেরিয়ে গেছে, হয়তো গ্রাফটিংয়ের নিচে থেকে বেরিয়েছে বলে ওটা পাতি হয়েছে। আর এই দিকে আমার এই যে শিউলি ফুলটা গত বছর প্রচুর ফুল পেয়েছি, এবারে দেখতে পাচ্ছি আবার বেশ চারদিকে ডালপালা মেলছে। কি কি গাছ থেকে আমরা এই যে ডাল থেকে চারা করব বা কি কি কাটিং করতে পারি সেগুলো দেখানোর আগে এই যে এখানে আর একটু কাজ করে নিই। আর সেটা হচ্ছে এই দেখুন কি সুন্দর একটা এখানে কারি পাতার চারা হয়েছে। তো কারি পাতার চারাটা এই যে আমি বসিয়ে দেবো এখানে। কারি পাতার গাছ একবার আসলে আমার খুব সুন্দর একটা হয়েছিল আর প্রচুর হতো সেখানে কারি পাতা। তো গাছটা টবটা পড়ে গিয়ে ভেঙে গেছিলো, আমি আর ওটাকে রিপোর্টও করিনি, আর ওই যে চলেও গেল। গাছটা কিন্তু দারুণ ছিল। তো যেহেতু কারি পাতা খুব সহজে হয় আর চারা তো যেখানে সেখানে আমাদের এখানে পাওয়া যায়, কারণ প্রচুর কারি পাতা আছে আমাদের টাউনশিপে, তো পাখিতে এনে এনে হয়তো ফেলে, তো ওটা নিয়ে হেডেক নেবার কিছু দরকার নেই। আর এই দিকে দেখুন কলকেটা কিন্তু বেশ ভালো দেয়, আমি প্রত্যেক দিনই প্রায় দু চারটে করে কলকে ফুল পাই। এই যে টবের মধ্যে ছোট্ট ছোট্ট টবেই বসিয়ে রেখেছি। আর ডাল থেকে বা চলুন দেখে নেই কি কি ফুল গাছ হয়। মানে অনেক ফুল গাছই হয়, আমার কাছে যেগুলো রয়েছে আমি সেইগুলোই বলবো আপনাদের। এই যে ইমপেশেন্স, এটা রেখে দেবো শীতের জন্যে। আর ইমপেশেন্স এত সুন্দর একটা ফুল, আর দাম কিন্তু বেশ আছে চারাটার, তো ওটা কাটিং করে করে রাখলে শীত পর্যন্ত রাখা যায়। তারপরে এই যে পাথরকুচি, আর এর আর একটা সুন্দর ভ্যারাইটি হচ্ছে ক্যালাঞ্চো। তো এইগুলোও ডাল থেকে হয়, রেখে দিলে ওগুলো আপনার বাগানেই থেকে যাবে বছরের পর বছর। এই যে এটা যদিও ফুল নয়, পাতাবাহার, খুব সহজ একটা গাছ, এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি। তো যেখানে সেখানে বসিয়ে রাখলেই দেখুন বাগানের সৌন্দর্য কতটা বৃদ্ধি করছে। এই যে একটা পাশে বসিয়ে রেখেছি একটা বোতল কাটার মধ্যে, তাতেই কিন্তু ওর দিকে তাকালেই মনটা ভালো হয়ে যায়। ওটা ডাল থেকেই হচ্ছে। আর অনেকে এখন বলছেন এই যে অ্যাডেনিয়াম ডাল থেকে হয়, যদিও আমি কখনো করিনি অ্যাডেনিয়াম ডাল থেকে, আমি এটা বলতে পারবো না। কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই বলবেন, তাহলে অনেকেই করতে পারবে।
আর বেলি ফুল সেটা তো ডাল থেকে হয় আমরা জানি, তো আমিও বসিয়েছি বেলি ফুল কয়েকটা। আর এই যে পর্তুলাকা তো খুবই সহজে হয়, ডাল কেটে কেটে শুধু বসিয়ে দিলে খাবারও দিতে লাগে না সেরকম কিছু, এমনিতেই দারুণ সুন্দর হয়। আর এই সব ফুলগুলো তো বছরের পর বছর হতেই থাকে। আর এগুলো যদি একটু যত্ন করে আমরা বাগানে রেখে দিই তাহলে কিন্তু আর কিনতে যাবারও দরকার পড়ে না, বাগান থেকেই প্রচুর ফুল আমরা গরমে করতে পারি।
এই যে এখানে দিয়েছি গন্ধরাজ, গন্ধরাজও কিন্তু ডাল থেকে হয়, আমারটা হবে নাকি জানি না। তারপরে এই যে টগরগুলো ডাল থেকে হয়, বগনবেলিয়া তো ডাল থেকে হয়ই, তো এইগুলো হবে নাকি জানি না। একটা বগনবেলিয়া আমি বসিয়ে রেখেছি, দেখা যাক হবে নাকি। এইবার কীরকম ডাল আপনারা নির্বাচন করবেন ফুল গাছের ক্ষেত্রে, এই যে যেমন বগনবেলিয়া একেবারে মাথার সরু ডাল না নিয়ে যে ডালগুলোই যে এরকম একটু পোক্ত হয়ে গেছে সেই ডালগুলো কিন্তু আপনারা নিতে পারেন, তাহলে দেখবেন সেই ডালটা বাঁচার সম্ভাবনা বেশি থাকে। এমনিতে বর্ষাকালে যে চারাগুলো আমরা বসাই সেটা কিন্তু অনেকটাই বেঁচে যায়, যেহেতু কন্টিনিউ এই যে বৃষ্টি হয়, একটা ঠান্ডার ওয়েদার থাকে। তো এই যে এইরকম সব গাছের চারা বানানোর জন্যে যে জবা, তারপর কাগজ ফুল, এগুলো কিন্তু বর্ষাকালটাই ভালো, কারণ এখন তো এত রোদের তাপ, ভালো গাছই মরে যাচ্ছে। আর চারা বানানোটা এখন একটুখানি কষ্টই আছে। আর যদিও বানান তাহলে একেবারে ঠান্ডা জায়গায় রেখে দেবেন, যেখানে রোদ পড়ে না। চারাটা দেখবেন যখন বাড়তে শুরু করেছে, মানে গাছটা একটু বড় হয়ে গেছে, তখন রোদে দিয়ে দিন, আর কোনো অসুবিধা নেই। আর এই যে এইরকম এগুলো তো রোদেই ভালো হয়, এগুলো তো যখন তখনই বানাতে পারেন, একেবারে সহজ গাছ। আর জবা গাছ তো ডাল থেকে হয়ই, আপনারা জানেনই। এই যে যত জবা আমার ফুটছে এই সবই আমার বাগানের ডাল থেকেই করা। গাছ যখন এই যে একটুখানি কেটে দিই তখন ওখান থেকেই চারা বসিয়ে রাখি প্রচুর, সেখান থেকেই আবার এই যে হয়ে হয়ে এতগুলো হয়ে গেছে। এই যে এগুলো সবই ডাল থেকে করা। আরে বাহ, এই দেখুন এদিকে যে একটা কুমড়ো পড়ে গেছে, আমি তো খেয়ালই করিনি। আর এই কুমড়োটা আমি রাখার চেষ্টা অবশ্যই করব, কারণ যে কুমড়োগুলো পেয়েছি ওই যে পাচ্ছি ওদিকে হয়েছে, কি সুন্দর হয়েছে সে তো আপনারা দেখেইছেন। তো ওই যে ছিদ্রকারী পোকা দেখার আগেই ওকে আমায় ঢেকে দিতে হবে। আর এটা আমি ঢেকে দেব কাপড় দিয়েই, যাতে হাওয়াটা ভালো করে পাস করতে পারে। এই যে এরকম করে ঢাকা থাক। তবে দু তিন দিন পর খুলে দেখব, আর পলিনেশন তো অবশ্যই করাবো।
পাতাগুলো যা বড় বড় হয়েছে, এক একটা পাতার সাইজ দেখুন। <laughs> এটা কিন্তু শুধুমাত্র গোবর সারে হচ্ছে, খোল সার এই গাছটায় আমি একবারও দিইনি, শুধু গোবর সার আর মাটিতে যা খাবার আছে সেগুলোতেই কিন্তু এই গাছটা এত সুন্দর হচ্ছে। আর এবারে সবজি বলি, এই যে কুমড়ো গাছ দেখবেন, এরা যখন মাটির মধ্যে দিয়ে চলতে চলতে শেকড় গজায় অনেক সময় দেখা যায়, এখন দেখতে পাচ্ছি না, বেশ কিছুদিন এই যে এরকম মাটির মধ্যে থাকলে এই যে গোড়াগুলোতে শেকড় গজিয়ে যায়, তখন যদি ওখান থেকে কেটে নিয়ে গাছটাকে বসিয়ে দেওয়া যায় সেটা কিন্তু হয়ে যায়। তো ডগা থেকেও এইভাবে সবজি গাছ করা যায়। আর সেটা লাউ গাছে তো একেবারে প্রমাণিত, মানে এখানে যে গত বছরে আমার লাউ গাছ হয়েছিল বেশ কিছুদিন আগে, গত বছর নয় পাঁচ ছ মাস হবে, তো সেই লাউ গাছের ডগায় ওইরকম শেকড় বেরিয়ে গেছিল, গোড়াটা কিন্তু মরে গেছিল। আপনারা অনেকেই হয়তো দেখেছেন, মনে থাকবে। সেখান থেকে কিন্তু আমি সুন্দর সুন্দর দুটো লাউ পেয়েছিলাম, দুটো না তিনটে লাউ পেয়েছিলাম, বেশ বড় বড় সাইজের। আর ওটা কিন্তু ডালেরই গাছ ছিল। ঠিক ওইরকমভাবে একবার আমার টমেটো গাছে গোড়ার দিকে অনেক শেকড় বেরিয়ে গেছিল, তো সেই ডালটা ভেঙে গেছিল, আর ডালটা আমি বসিয়ে রেখেছিলাম, সাথে সাথে সেই ডালটা থেকেও কিন্তু আমি টমেটো পেয়েছিলাম। মানে অনেক সময়ই এরকম ডাল থেকেও কিন্তু আমরা সবজি পাই, আর যে অনেক কিছুই আরও হয়তো পাওয়া যায়। আমার বাগানে যেটা যেটা হয়েছে আমি পেয়েছি, সেটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন, কালকের যে স্থলপদ্মটা দেখিয়েছিলাম একেবারে সাদা, আজকে দেখুন একদম পিঙ্ক হয়ে গেছে। এই দেখুন, জবা গাছের ডাল করার সময় যদি এই যে এইরকম ডাল নির্বাচন করা যায়, দেখুন গোড়ার দিকে ডালটা বেশ বয়সও হয়ে গেছে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ওখান থেকে চারাটা হবে। এমনিতে জবার চারা খুব তাড়াতাড়ি হয়, কিন্তু এই যে এইরকম ডালগুলোতে খুব ভালো তাড়াতাড়ি চারা বেরোয়। মানে একেবারে যেই কোনো ডাল দিয়েই আপনারা যখন চারা করবেন, এই যে এরকম একেবারে কচি ডাল না নিয়ে বেশ একটু অনেক দিন বয়স হয়ে গেছে সেই রকম শক্ত ডাল নেবেন, তাহলে কিন্তু চারাটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর এদিকে বড় কুমড়োটা মনে হচ্ছে একটু হলুদ হলুদ এই যে হতে শুরু করেছে, মানে কিছুদিনের মধ্যেই তুলে নেওয়া যাবে। আর এই গাছটাতেও খুব সুন্দর অ্যাডেনিয়াম ফুটছে, এটা হচ্ছে দেশি অ্যাডেনিয়াম। এটার যে বীজ হয়, বীজ থেকে খুব সহজেই চারা হয়। ওইদিকে একটা জবাও ফুটেছে মনে হচ্ছে। এই জবাটা কিন্তু আমার খুব প্রিয়।
আর এদিকে যে ছোট্ট নয়নতারাটা সেদিন বসিয়েছিলাম, এই দেখুন বেশ ভালো ফুল দিতে শুরু করেছে। আর এই যে মিনি টগরগুলোও এবারে কিন্তু ভালো কুড়ি এসেছে, কিন্তু কুড়ি কিছুটা এই যে নষ্টও হয়ে যাচ্ছে দেখছি। যা এখানেই দেখুন মাথাটা কীরকম করে মুড়ে গেছে। আর কাল এই যে চিচিঙ্গা গাছটা এইদিকে দেওয়ার সাথে সাথে এই দেখুন ওরা ধরে নিয়েছে। ওরা কিন্তু ঠিক বোঝে যে কোথায় ধরে ধরে আমাকে উঠতে হবে। তো এবার তো আপনাদের কাছ থেকে বিদায় নেবার পালা। আর এই দেখুন ঝুড়ি টুকিটাকি করতে করতে কিন্তু ভর্তি হয়েই গেছে। একটু ফুল সবজিতে ঝুড়ি আমার একেবারে পূর্ণ হয়ে গেল। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।